না ভাই ভাই ভাই, এইভাবে কেন গুলার ভাঙতাছো ভাই? কি দিয়ে গুলার ভাঙতাছো ভাই রে ভাই? তো তোমাকে তো একটা ঠোয়া দিব। আমার মা শালার পুত গুলোয়ার ভাঙতাছো না। দাঁড়াও, ওইদিকে একটা গুলোয়ার মেরে মেরে নেই, তারপর তুমি মনে করবো আমি এখানে আছি। ভাই বের হয় না, এত চালাক। আমিও বের হবো না। তুমি আমাকে কি মনে করছো? তুমি গুলোয়ার ভাঙতে থাকো, আর এদিকে একটা গুলোয়ার মেরে দিলাম। আর তোমাকে তো আমি খাবোই শালার পথ। শালা তোমার বেশি তো তোমার বেশির মধ্যে আমি শট দিয়ে তোমার বিচি একদম ফাটিয়ে ফেলবো। আর নোটের প্রতি মারতাছে গ্যানেট, তো তোমাকে আমি খেয়ে ফেলবো। আর গ্যানেটে অলরেডি গ্যানেট। আর দেখতে পাচ্ছ আবার গাড়ি করতে গেলো, আবার গুলোয়ারও নাই ভাই ভাই ভাই, আরে ভাই মরেই গেলাম ভাই সাপ। তো হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের একটা চ্যালেঞ্জের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা তো জানোই কি করতে হবে, ছোটোখাটো হলেও একটা কমেন্ট করে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।